ঈদর পরে যে ছয়টা রোজা রাখা কতটা গুরুত্বপূর্ণ আশা করি আমরা প্রত্যেক মুসলমানের জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদর পর পর উচিত আছিল আমার যে ছয়টা রোজা রাখা, কারণ এই মাসও ছয়টা রোজা আমরা যারা মুসলমান আছি তারা প্রত্যেকেও রাখে, কারণ সারা বছর রোজা রাখার সমান এই ছয়টা রোজা। পারলে আপনারা পুরা মাসও রাখুক, সমস্যা নাই। তো ভাবলাম যে একলা মানুষ একলা ইফতার করতাম আর রোজাদার খেয়েও নাই, তো আমি সামান্য ইফতারের আয়োজন করছি, কারণ আমি ভাত নিছি আর পেঁয়াজি, আপনারা দেখতে পারা পেঁয়াজির গুঁড়া, পেঁয়াজির গুঁড়া দিয়া ভাত খাইতে আমার বেশ ভালো লাগে, জানি না আপনারা আর কিলা লাগে। একটা নাগামরিচ নিছি আর মটর বিরান নিছি, আর এখানেও নিছি আমার প্রিয় ফ্রুট সালাদ। ফ্রুট সালাদ আমরা সাধারণ দই দিয়া বানাইছি আর দুই তিনটা ফল দিছি, ও আর কিছু না। আর এরপরে আমি মানে ইফতার পরে নামাজের পরে একটু আমর ভর্তা খাইছি, গাছর ছোটো ছোটো আম দিয়া আমি ভর্তা বানাইছি। ওই আমার ইফতার আর ওই দেখো আম ভর্তা। তো আম ভর্তার মাঝে একটা জিনিসও কম, জিনিসটা হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আসেন না। তো আজকে ও পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা আর পেজটা ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফিজ।